রাজ্যের প্রশাসনিক ভবন নবান্নের আশেপাশে ব্যাঙের ছাতার মতো গজে উঠেছে হোটেল। আর এই হোটেলগুলোতেই অবাধে চলছে মধুচক্রের ব্যবসা, যেখানে স্কুল কলেজ থেকে ছেলেমেয়েরা দিনে দুপুরে রাত্রে অবাধে প্রবেশ করে। শুধু তাই নয়, অবৈধ পরিচয়পত্র, বিনা পরিচয়পত্র ছাড়া তারা ঘন্টা বিশেষে হোটেলে রুম ভাড়া করে এবং সেখানে চলে অবৈধ কাজকর্ম। শুধু এখানেই থেমে থাকেনি, এদের নেই ফায়ার লাইসেন্স, নেই হোটেল লাইসেন্স নেই। একেবারে নবান্নের পেছনে যেখানে হাইয়ালা ডজারি করা রয়েছে, ঠিক সেখানেই দাঁড়িয়ে ঘন্টা বিশেষ হোটেল ভাড়া দেওয়া থাকে শুরু করে মধুচক্রের ডেরা, সব মিলিয়ে এলাকার মানুষ তারা ক্ষোভে ফেটে পড়ছে। তারা জানান, এই অবৈধ কাজের ফলে এলাকা দূষিত হচ্ছে, ছেলে মেয়ে বউকে নিয়ে বেরোতে তারা সাহস পাচ্ছে না। কিন্তু প্রশাসনের নাকের ডগায় রাজ্যের প্রশাসনিক ভবনের আড়ালে এই অবৈধ কাজ কি করে প্রশাসন চোখের নজর এড়িয়ে এই হোটেলের ব্যবসা চলছে, সেটা নিয়েও প্রশ্ন চিহ্ন। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই হোটেলের মালিক অবিশ্বনাথ সিং এবং আব্দুর রাজ্জাক আব্দুল এলাকারই এক দুষ্কৃতী। এই ব্যবসা ইতিমধ্যেই আব্দুর রাজ্জাককে আটক করেছে হাওড়া ডিডি। পাশাপাশি হোটেল থেকে আটক করা হয়েছে 6 জন মহিলা এবং 6 জন পুরুষকে। এখন দেখার বিষয়, এই রাজ্যের প্রশাসনিক ভবন নবান্ন, যেখানে হাই অ্যালার্ট এলাকা, সেখানে কিভাবে এই হোটেল ব্যবসা চলছে এবং কবে এই হোটেল ব্যবসা থেকে মুক্তি পাবে এলাকার মানুষ, সেটাই এখন দেখা।
স্যার, এখানে হোটেল চালাচ্ছে, আগে হোটেল খুলেছিল, তারপরে আমরা দেখেছি হোটেল চালাচ্ছে, কিন্তু আস্তে আস্তে করে দেখছি মানে ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, মেকআপ পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে। আমাদের ছেলেমেয়েরা এখান থেকে স্কুল আসা যাওয়া করে, কী পরিবেশটা কী পড়বে এখানে? আমরা যখন দেখি ছোটো ছোটো ছেলে মেয়েরা ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা এখানে খেলতে আসে নবান্ন বাস স্ট্যান্ডে, ওরা যায় তো এখানে দেখে যায় কী হচ্ছে ভেতরে, ছেলেমেয়েরা ঢুকছে কেন। আজকে আমরা নামাজ পড় এসছি, যখন এখানে পাশে মাজার আছে, আমরা গায়ে মাজার আছে, নামাজ পড়ে মাজারে আমরা আসতাম, তখন দেখলাম চারটে পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। তারপরে আমরা আসতাম, দেখলাম পুলিশের রেড পড়েছে। তারপরে একটু জানাশোনা হলো কি হ্যাঁ পুলিশের রেড পড়েছে, এখনও ভেতরে লোক আছে, ছেলেমেয়েরা আছে, হ্যাঁ, আর পুলিশের রেড পড়েছে। এটা তো একদম ইলিগালি হচ্ছে, এটা পাশের লোকাল এরিয়া,
এখানে কি মধুচক্র চলে?
একদমই চলে।
অবশ্যই।
আমরা তো এখান অত অবধি শুনেছি,
কি চলে এখানে? কি হয় সব মধুচক্র চলে কি?
হ্যাঁ মধুচক্করে চলে স্যার,
চলে না? সেটা রেড হচ্ছে আজকে, তাই তো?
সেটা রেড হচ্ছে স্যার।
কতদিন ধরে চলছে এটা?
এর আগেও 2 বছর আগেও চলছিল, আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম, সে সময় বন্ধ হয়ে গেছিলো। তারপরে স্যার আবার এখানে চালু হয়ে গেছে। আমার নাম হচ্ছে নওশাদ আলী।
করোনাতে বন্ধ ছিল। আগে অবজেকশন জানিয়েছেন?
আমরা এর জন্য অবজেকশন করেছি আগেও, লোকাল পাড়ার ছেলে মহিলারা এসে আমরা প্রতিবাদ করেছি, তারপরে বন্ধ হয়ে গেছিলো, আবার চলে স্টার্ট হয়ে গেছে।
এখানে কন্ডিশন কিরকম থাকে সন্ধ্যাবেলা?
সন্ধ্যেবেলা কন্ডিশন, রাত্রেবেলা কন্ডিশন এমন থাকে মনে লাগে প্রস্টিটিউট এরিয়া আছে। আমরা এটা দেখেছি মনে।
এখানে কন্ডিশন এরকম থাকে, মনে আপনি দেখবেন কোনো কোনো সময় মনে হয় রেড লাইট এরিয়া এরকম হয়ে যায়।
আপনাদের বাড়ির ছেলেমেয়েরা যাতায়াত করে।
আমরা ছেলেমেয়েরা স্কুল থেকে আসে কি আসবে কি করে? যখন আসে কি ওর মাথায় কি পড়বে? যখন একটা জিনিস বারবার আমি দেখব কি আছে কি আছে, তো আমি নিজেই একটা ইচ্ছা হয় কি আমি কি আছে যাই, বা একটা হিম্মত হয় যেখানে ছেলেমেয়েরা যায়, স্কুলের ছেলেমেয়েরা যায়, তো চলে যেতে পারে আজকে পরিবেশে। আমার নাম নওশাদ, নওশাদ আলী।